সহজ নয় এমন একটা ভালোবাসাকে নিজের মনে লালন করা যা কখনো পূর্ণতা পাবে না। তবে একতরফা ভালোবাসার অনুভূতিটাই আলাদা, যা দুজনের মধ্যে ভাগ হয়ে থাকে না। এর অধিকার শুধু তার যে তাকে ধরে রাখে। কথাগুলোর সাথে যদি রিলেট করতে পারেন তাহলে আজকের গল্পটা আপনাকে নতুন একটা অনুভূতি দেবে। বিশেষ করে সিনেমাটার প্রত্যেকটা গান তার সময়কার মাস্টারপিস ছিল। চান্না মেরেয়া, বুলিয়া সব গান এখনও সেই আগের মতোই জনপ্রিয়। তাই আজকে সেই সিনেমাটাই এক্সপ্লেন করতে চলেছি, যার নাম Ae Dil Hai Mushkil। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। গল্পের শুরুতেই আমরা আয়ান নামের একটা ছেলেকে দেখতে পাই। আপাতত সে লন্ডনের একটা ভার্সিটিতে তার এমবিএ লেখাপড়া চালিয়ে যাচ্ছে। সেখানে আজ আয়ান রাতের বেলা একটা পার্টিতে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই সেখানকার একটা মেয়ের ওপর তার চোখ পড়ে। মেয়েটার নাম লিজা। এমনিতেই ইন্ডিয়ান হলে কি হয়েছে, আচার ব্যবহার একদম এদের মতোই। সেখানেই চোখে চোখে কথা হতে হতে একসময় হাই হ্যালো বাদ দিয়ে তাদের ইন্ট্রোডাকশন সোজা কোনো এক চিপায় চলে যায়। এখানকার কালচারটাই এরকম, যাকে বলে ওয়ান নাইট স্ট্যান্ড। দুজনে এখনও একে অপরের নাম পর্যন্ত জানে না, কিন্তু সবকিছু করতেই রাজি। তবে এখানে আয়ান এত কিছুর আশা রাখেনি, এসব বিষয়ে সে বড্ড কাঁচা। আর যেহেতু এসব এক্সপেকটেশনের থেকেও বেশি ছিল, তাই আয়ান এগুলো মানিয়ে নিতে পারছিল না। যে বিষয়টা লিজা বুঝতে পারে, তাই সে সাথে সাথেই নিজের মুড চেঞ্জ করে ফেলে। লিজা তারপর উল্টো আয়ানের কাছে সরি চায়, তাকে নিয়ে নিচে আবারও পার্টিতে চলে আসে আর বলে, চলো আগে একে অপরের সাথে জানাশোনা বাড়িয়ে নেই। আর হ্যাঁ, বলে রাখি, এই গল্পে কিছু বিষয় একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তাই সেরকম মেন্টালিটি নিয়েই দেখবেন। পরবর্তীতে তাদের মধ্যে এই সেই নিয়ে অনেক কথাবার্তা হয়। লিজা আয়ানকে তার পছন্দের একটা জায়গায় নিয়ে আসে, একটা বিল্ডিংয়ের ছাদে, যেখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। বলে এটা তার পছন্দের জায়গা, তাই যখনই মন খারাপ হয় সে এখানে এসে সময় কাটায়। লিজার সাথে আয়ান নিজেও তার সাথে নিজের সম্পর্কে অনেক কিছু শেয়ার করে। বলা যায় যেখানে তাদের মধ্যে ওয়ান নাইট স্ট্যান্ড হওয়ার কথা ছিল, সেখানে হয়তোবা সম্পর্কটা এখন বন্ধুত্বের দিকে মোড় নেবে। দুজনেই একে অপরের কিছু পুরনো দিনের কিছু বিষয় সব কিছু শেয়ার করতে শুরু করে। লিজা জানায় তার জীবনে একটা ছেলেকে সে খুব ভালোবেসেছিল, পেশায় সে একজন ডিজে আর্টিস্ট। অবশ্য এখন লিজার সাথে তার কোনো প্রকার যোগাযোগ পর্যন্ত নেই। এই শুনে আয়ান জিজ্ঞাসা করে কি হয়েছিল তার সাথে। লিজা জানায় সে নাকি ওই সময়টাতে তার সাথে চিট করেছিল, একবার নয় সেই নিয়ে তিনবার করেছিল। গোপনে অন্য একটা মেয়ের সাথে তার রিলেশন চলছিল। আর এই বিষয়টা যখন সে জানতে পারে তখনই সে তাদের রিলেশনে ব্রেকআপ টেনে আনে। আর তখনকার পর থেকে কখনোই তার সাথে যোগাযোগ পর্যন্ত করেনি। যা শুনে আয়ান কিছুটা আপসেট হয়। তবে তখনই লিজা জানায়, যাই হোক ওসব নিয়ে আমি চিন্তা করি না, এখন আমার আরেকটা বয়ফ্রেন্ড আছে, তার সাথে ভালোই সময় যাচ্ছে। অর্থাৎ আয়ান ভালো মতোই বুঝে যায় যে লিজা অন্তত একটা বারো বাতারির থেকে কম নয়, না হলে একটা বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হওয়ার পর এখন আরেকটা রিলেশনে এত তাড়াতাড়ি, এমনকি সেই রিলেশনে থাকা অবস্থাতেই সে একটু আগে দেখা হওয়া একটা ছেলে অর্থাৎ আয়ানের সাথে ওয়ান নাইট করতেও চলেছিল। তবে যাক, আমরা এতে কিছু মনে করলাম না, কারণ ওদের কালচারটাই এরকম। কিন্তু দেখতে থাকুন, এই বারো ভাতারি মেয়েটাই আয়ানকে তার জীবনের সব থেকে বড় রিয়ালাইজেশনের মুখোমুখি এনে দাঁড় করাবে। এখানে বোঝা গেল দুজনের সম্পর্কটা এখন বন্ধুত্ব পর্যন্ত চলে গিয়েছে। আর তার এসব কথা শুনে আয়ান একটু জেলাস ফিল করে। সে বলে, আমারও একটা গার্লফ্রেন্ড আছে, সে তোর থেকেও বেশি সুন্দরী। তাই এবার দুজনে বাজি লাগায়, দুজনে তাদের পার্টনারদের সাথে একে অপরের দেখা করাবে তারপর দেখা যাবে কার চয়েস ভালো। তারপর এভাবেই কয়েকদিন চলে যায়। দুজনে এখন মাঝে মধ্যেই একে অপরের সাথে ফোনে কথা বলে, দেখা সাক্ষাৎ করে। আর কথা অনুযায়ী একদিন একটা রেসিডেন্সিয়াল হোটেলে তারা নিজেদের পার্টনারের সাথে একে অপরের পরিচয় করাতে তাদেরকে নিয়ে আসে। সেখানে আয়ান তার গার্লফ্রেন্ড অ্যালিসার সাথে লিজার পরিচয় করিয়ে দেয়, আর লিজা তার বয়ফ্রেন্ড আকাশের সাথে আয়ানের পরিচয় করিয়ে দেয়। সেখানে দুজনেই একে অপরের পার্টনারকে দেখে তারা ইমপ্রেসড। তবে আয়ানের গার্লফ্রেন্ড অ্যালিসা শো অফ করতে একটু বেশি পছন্দ করে। তার কথাবার্তায় শুধু টাকা পয়সা ধন দৌলত এগুলো নিয়ে শো অফ করতে দেখা যায়, যে বিষয়টা লিজার পছন্দ হয় না। এমনকি মেয়েটা ইচ্ছা করে আয়ানের সাথে এখানে একটু বেশি লটরপটর করার ট্রাই করে, তাই একসময় লিজার সাথে তার টুকটাক কথা কাটাকাটি হয়, আর এই কথা কাটাকাটি পৌঁছে যায় ঝগড়া পর্যন্ত, যার কারণে একসময় লিজা রাগ হয়ে তার হাতে থাকা ওয়াইনের গ্লাসটা অ্যালিসার ড্রেসে ছুঁড়ে মারে। তাই তারা সেখান থেকে বের হয়ে আসে। কিন্তু তারপর সবকিছু মিটমাট করে তারা চারজন অন্য একটা পার্টিতে যাওয়ার প্ল্যান করে। আর পার্টিতে পৌঁছানোর পর এখানে সিনেমার একটা গান শুরু হয়ে যায়। আর অবশ্যই আপনি এই গানটা আগে শুনেছেন, যদি গেস করতে পারেন তাহলে কমেন্টে একটা লাইন লিখে যান। যাই হোক, এখানে গান বাজনার মধ্যে কোনো এক সময় আয়ান আর লিজা তাদের পার্টনারদের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে নাচানাচি করছিল। কিন্তু শেষে যখন আয়ান তার গার্লফ্রেন্ডকে খুঁজতে যায় তখন তাদের দুজনের সামনে অ্যালিসা অপর একটা ছেলের সাথে করতে গিয়ে ধরা পড়ে যায়। আর সেই অপর ছেলেটা অন্য কেউ নয়, সেটা লিজার বয়ফ্রেন্ড। অর্থাৎ বিষয়টা কেমন হয়ে গেল, এক্সচেঞ্জ, তাই না? যাই হোক, এই ঘটনায় আমাদের আয়ান একদম বাচ্চাদের মতো কান্নাকাটি করতে শুরু করে, আর লিজা তাকে বোঝায় এভাবে ভেঙে পড়লে হবে না, এগুলো স্বাভাবিক জিনিস, সে কত দেখেছে এরকম। আসলে সত্যি বলতে লিজার জন্য এগুলো নতুন কিছু নয়, তবে আয়ান এসব ক্ষেত্রে খুবই ইম্যাচিওর একটা ছেলে, তাই সে সহ্য করতে পারে না তার গার্লফ্রেন্ড তাকে চিট করলো। আর সে এইটুকু একটা সময়ের মধ্যে যেহেতু অন্য একটা ছেলের সাথে এমন ঘনিষ্ঠ হয়েছে, তো তার চোখের আড়ালে না জানি কত কিছু সে করে ফেলে। কিন্তু লিজা তাকে বোঝায় এটা লাইফের একটা পার্ট, জীবনে কত মানুষ এভাবে আসবে যাবে। কিন্তু আয়ান কোনোভাবেই বোঝার চেষ্টা করে না। রীতিমতো আয়ান বাচ্চাদের মতো রাস্তায় পড়ে কান্নাকাটি করতে শুরু করে, গড়াগড়ি খেতে থাকে। তাই এক সময় লিজা বিরক্ত হয়ে তাকে ছেড়ে চলে যায়। কিন্তু কি করবে, ছেলেটাকে এভাবে ছেড়েও দিতে পারছে না। তাই লিজা জোর করে তাকে নিজের বাসায় নিয়ে আসে। কিন্তু তখনও আয়ান মাটিতেই গড়াগড়ি খাচ্ছে। তাই লিজা কোথা থেকে যেন একটা ভারী জিনিস এনে তার বুকের উপর রেখে দেয়। আর আয়ান যখন এটাকে সরানোর জন্য ছটফট করে তখন সে ওটাকে সরিয়ে দেয় আর বলে, ওই মেয়েটা তোমার জীবনে ঠিক এই জিনিসটার মতো একদম চাপা দিয়ে রেখেছিল, এখন সরিয়ে দিয়েছি, ভালো লাগছে না, এমনটাই মেনে নাও। তারপর সেই রাতের জন্য আয়ান তার ঘরেই ঘুমিয়ে যায়। সকালে সে তার পাশে লিজাকে দেখতে পায়। আর সত্যি বলতে কোনো না কোনো দিক থেকে আয়ান লিজাকে শুধু বন্ধু নয়, বরং বন্ধুর থেকেও একটু বেশি ফিল করতে শুরু করেছে। আয়ানের ফ্যামিলি সম্পর্কে তেমন না বললেও চলে, কারণ আয়ানের ফ্যামিলি নিয়ে সিনেমাতে তেমন কিছু দেখানো হয়নি। তারা ইন্ডিয়াতে থাকে আর ফাইন্যান্সিয়ালি আয়ান বেশ ধনী একটা ফ্যামিলি থেকে বিলং করে। আর লিজার বিষয়টাও কিছুটা এরকমই, কিন্তু লিজা বর্তমানে তার ফ্যামিলির সাথে তেমন একটা যোগাযোগ রাখে না, যার কারণ হলো তার সেই বয়ফ্রেন্ড। হ্যাঁ, সেদিন ওই লিজা যার কথা বলেছিল, মূলত তার বয়ফ্রেন্ডের কারণেই সে সব সময় তার ফ্যামিলির সাথে ঝগড়া করতো, আর একসময় বিষয়টা সিরিয়াস পর্যায়ে চলে গেলে সে সবকিছু ছেড়ে দিয়ে তার বয়ফ্রেন্ডের কাছে চলে এসেছিল। আর এসে কিছুদিনের মধ্যেই ওই সকল ঘটনা ঘটে যায়। তারপর থেকে গত সাত আট মাস ধরে লিজা বাড়িতে ফেরে না, বরং এখানেই তার জমানো টাকা খরচ করছে। তবে এখন বর্তমানে এসে লিজা একদিক থেকে একটা বন্ধু পেয়ে গিয়েছে, যার নাম হলো আয়ান। তারা দুজনে লন্ডনের সুন্দর সুন্দর কিছু জায়গায় ঘুরে বেড়ায় আর নিজেদের সময় খুব সুন্দরভাবে স্পেন্ড করতে থাকে। আর এই সকল কিছুর মধ্যে দুজনের ঘনিষ্ঠতাও দিন দিন বাড়তে থাকে। তবে এক সময় যখন দুজনে ভালো ক্লোজ আসতে শুরু করে, তখন লিজা আয়ানকে জিজ্ঞাসা করে, তুই আবার আমার প্রেমে পড়ে যাচ্ছিস না তো? আয়ান তাকে সরাসরি বলে দেয়, আরে না তেমন কিছু না, পাগল হয়েছিস নাকি, তোর প্রেমে পড়তে যাবো কেন, তুই তো একটা বারো ভাতারি। মানে যা শুনে লিজা নিজেও একটু স্বস্তি পায়, বলে যাক ভালো, আমি আর যাই হোক অন্তত তোর মন ভাঙতে চাই না। তারপর এভাবে আরও কয়েকটা দিন পার হয়ে যায়। একদিন আবারও দুজনে একটা পার্টিতে ছিল, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম, কারণ তারা আজকে যে পার্টিতে এসেছে সেখানকার ডিজে অন্য কেউ নয়, লিজার সেই প্রাক্তন প্রেমিক আলী। প্রায় সাত মাস পর তাকে লিজা দেখছে। আলী এখনও এত মানুষের মধ্যে লিজাকে খেয়াল করতে পারেনি, কিন্তু লিজা তাকে দেখে অবাক হয়। কোনো না কোনো দিক থেকে লিজা এখনও আলীকে মন থেকে ভালোবাসে। তাকে দেখে তার মনের পরিবর্তন হতে শুরু করে। তার মনে হতে থাকে সবকিছু ঠিক করে ফেলি, আবার যাই হোক আবার ফিরে যাই তার কাছে। কিন্তু সেই চিন্তা ভাবনা সে বাড়তে দেয় না, বরং সে সোজা আয়ানের কাছে চলে যায় আর দ্রুত তাদের জিনিসপত্র গুছিয়ে নিতে বলে, তারা এখান থেকে চলে যাবে। আয়ান তাকে জিজ্ঞাসা করে, কিন্তু লিজা তাকে কিচ্ছু বলে না। লিজা নিজেও নিজের কষ্ট, নিজের আবেগটাকে ধরে রাখতে পারে না, সে কান্না করতে শুরু করে, কিন্তু আয়ান কিচ্ছু বুঝতে পারে না। এক সময় তারা সেই রিসর্ট থেকে বের হয়ে আসে, ঠিক তখনই সেখানে আলী চলে আসে। সে লিজার সাথে কথা বলতে চায়, কিন্তু লিজা তাকে ইগনোর করে। তাই মাঝখানে যখন আয়ান আসে তখন আলীও এতে বিরক্ত হয়, কিন্তু লিজা তাদেরকে থামায়। আলী লিজাকে বোঝাতে শুরু করে যে সে সত্যি এমনটা চায়নি, এটা তার ভুল ছিল, সে সত্যি বুঝতে পারেনি, আমি ভুল করেছি, সবকিছু ঠিক করে নিতে চাই, তুমি তোমার নম্বর পরিবর্তন করে ফেলেছো, কিচ্ছু জানি না তোমার সম্পর্কে, তোমার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, কোথাও পাইনি তোমাকে, আমি তোমার জীবনে আবারও ফেরত আসতে চাই। কিন্তু লিজা তার কোনো কথা শুনতে রাজি নয়, তাকে ইগনোর করতে চেষ্টা করে, কিন্তু সেটাও যেন এখন আর সম্ভব হচ্ছে না। আলী তাকে এমনভাবে বোঝাতে শুরু করে যে লিজা তাকে এবার আর ইগনোর করতে পারেই না। আর এই দেখে আয়ান কিচ্ছু বুঝতে পারে না। লিজাকে সে তার সাথে আসতে বলে, কিন্তু লিজা এখানে আলীকে বেছে নেয়। যাই হোক, এই মানুষটার সাথেই সে তার স্বপ্ন দেখেছিল। কোনো না কোনো দিক থেকে লিজা আলীকে মন থেকে ভালোবাসে, সেটাকে সে আজকে ইগনোর করতে পারছে না। লিজা আয়ানকে বিদায় জানিয়ে দেয়, তাদের জার্নি এতটুকুই ছিল। আর এই বলে সে আলীর সাথে চলে যায়, যে বিষয়টা আয়ানের খুব খারাপ লাগে। আয়ান আবারও একা একাই লন্ডন ফিরে আসে, কারণ তার ভ্যাকেশন আর বেশি দিন নেই, কিছুদিনের মধ্যে ভার্সিটি জয়েন করতে হবে। সামনের কিছুদিন লিজার সাথে আয়ানের মাঝে মাঝে টুকটাক কথাবার্তা হয়, কিন্তু কথাগুলো এখন আর আগের মতো চলে না, আগের মতো ফ্রি ভাব নেই। তাদের যে বন্ধুত্বটা সেটা যেন ফেড আউট হতে শুরু করেছে। কল করলে কিছু ক্যাজুয়াল কথাবার্তা, আর এর মধ্যেই সব শেষ, যার কারণে সামনের কিছুদিনের মধ্যে তাদের যোগাযোগটা আরও কমে যায়। মাঝে মাঝে আয়ান লিজাকে ফোন করেও লাইনে পায় না, আর এভাবে আরও অনেকগুলো দিন পার হয়ে যায়। আয়ান কোনোভাবেই বিষয়গুলো মেনে নিতে পারছিল না। লিজার সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো তাকে খুব কষ্ট দেয়। আর ঠিক এরই মাঝখানে প্রায় দেড় মাস পর লিজা হঠাৎ একদিন তাকে কল করে, বলে সে নাকি আলীকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। ফাইনালি তার পরিবারকে সে রাজি করিয়েছে, সামনের কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে, আর এই বিয়ের জন্যই আয়ানকে সে ইনভাইট করতে কল করেছে। তারপর চলে আসে লিজার বিয়ের সেশন। ঘটনা সোজা ইন্ডিয়ার লাখনৌতে চলে যায়। সেখানে লিজা তার বিয়েতে খুব খুশি। দুজনেই একে অপরকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছে। সকল অনুষ্ঠান সকল কিছুতেই দুজনে খুব আনন্দ করে, আর সেখানেই তাদের মধ্যে আয়ান নিজেও খুবই মেতে আছে। কিন্তু তার এই সব কিছু শুধু অভিনয়। সে ভেতরে ভেতরে খুব কষ্ট পায়, কারণ লিজার জন্য তার মনে শুধুমাত্র বন্ধুত্ব নয়, বরং এক ভালোবাসার অনুভূতি তৈরি হয়েছিল। লিজাকে কখন সে নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছিল সেটা সে নিজেও কখনো বুঝতে পারেনি। তাই আজকের এই দিনটা তার জন্য খুব কষ্টের। কিন্তু পরিস্থিতি এখানে এরকম যা সে কাউকে বোঝাতে পারবে না। তবে আয়ান তার সর্বোচ্চ চেষ্টা করে নিজেকে হাসি খুশি দেখানোর। লিজাকে সে কষ্ট দিতে চায় না। বিয়ের সকল রীতিনীতি, সকল অনুষ্ঠান পার করে অবশেষে ফাইনাল অনুষ্ঠান চলে আসে, অর্থাৎ লিজার বিয়ে। আর এখানেই আমরা অরিজিৎ সিংয়ের সেই আইকনিক গানটা অর্থাৎ শুনতে পাই। তো যারা এখনও পর্যন্ত সিনেমাটা দেখেননি, শুধুমাত্র গান শুনে এসেছিলেন, বুঝতে পেরেছেন যে এখানে মূলত এই অপারগতাটা কেন তৈরি হয়েছিল। তার সব কিছুতেই যেন একটা না পাওয়ার আফসোস। আর সেই কথাগুলো একসময় লিজাকেও বুঝতে বাধ্য করে যে আয়ানের চোখ কিছু একটা বলছে। শুরু থেকেই লিজা বিষয়টা বুঝতে পেরেছে, কিন্তু সে ভেবেছে হয়তোবা তার এই ব্যবহার আয়ানকে তার সম্পর্কে ভুলে যেতে সাহায্য করবে। তবে আয়ান তাকে ভুলতে পারেনি। একসময় লিজা তাকে অনুষ্ঠান থেকে একটু দূরে নিয়ে যায় আর কি হয়েছে জিজ্ঞাসা করে। তখন তার চোখ দেখেই সবকিছু পরিষ্কার হয়ে যায়। আয়ান নিজেও তার সমস্ত অনুভূতি তাকে খুলে বলে। এই বন্ধুত্ব কখন যে ভালোবাসায় পরিণত হয়েছে সেটা সে নিজেও জানে না। তার গানের কথা একটাও বানানো নয়, এটা তার ভেতর থেকেই বেরিয়ে এসেছে। এমনকি সে পাগলের মতো করতে শুরু করে। লিজার কাছে সে রিকোয়েস্ট করতে শুরু করে, আমার সাথে চলো, আবারও আমরা একসাথে দিন পার করব। এগুলো বলে কোনো লাভ নেই জানা সত্ত্বেও সে বুঝতে চেষ্টা করে না। লিজা নিজেও বুঝতে পারে না এখন তার কি করা উচিত। সে আয়ানকেও বোঝাতে চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। আয়ানের এই অবস্থা লিজার সহ্য হচ্ছিল না, কিন্তু তবুও সে কি করবে কিচ্ছু জানা নেই। আর যখন লিজা তার কোনো কথা মানতে রাজি নয়, তখন আয়ান তাকে অভিমানের গলায় জেদ দেখিয়ে সেখান থেকে চলে যায়। লিজা সেখানেই কান্নায় ভেঙে পড়ে আর আয়ান তার ব্যাগ গুছিয়ে অনুষ্ঠানের সাজ নিয়েই সেখান থেকে চলে যেতে শুরু করে। তার মনের ভেতর তাকে না পাওয়ার যন্ত্রণা, কিন্তু তবুও সে কাঁদে না। এখন তার ভেতরে শুধুমাত্র অভিমান। লিজা কেন তাকে বুঝল না? সে আবারও লন্ডন ফিরে যাওয়ার জন্য এয়ারপোর্টে আসে আর সেখানেই ইমিগ্রেশন পার্টে আয়ানের সাথে এক মেয়ের পরিচয় হয়, তার নাম সাবা। আর এক দেখাতেই বোঝা যায় সাবা কোনো সাধারণ নেচারের মেয়ে নয়। সাবাও সেখানে ফ্লাইটের জন্যই বসেছিল, আর তার পাশে যখন আয়ান এসে বসে, তার এরকম সাজ এবং তার হাতের এই মেহেদি দেখে জিজ্ঞাসা করে, কোথা থেকে আসলেন? বিয়ের অনুষ্ঠান খেয়ে নাকি বিয়ে থেকে পালিয়ে। সেখানে আয়ান সাবার সাথে খুবই নর্মালভাবে কথা বলার চেষ্টা করে, কিন্তু আয়ানের চোখ দেখে সে ভালো মতোই বুঝে যায় যে তার সাথে অবশ্যই ভুল কিছু হয়েছে। তার চোখ সব কিছু বলে দিচ্ছে। তাই আয়ান তার কষ্ট ভুলে থাকার জন্য সাবার সাথে এই সেই অন্যান্য বিষয় নিয়ে আলাপ করতে শুরু করে, যা দেখে সাবা তাকে বলে, সকল কিছুতে এক্সকিউজ দেওয়া তো হেরে যাওয়া মানুষের লক্ষণ, যেখানে চোখ সব কিছু বলে দেয় সেখানে কথার কি দরকার। আর তার এই কথা শুনে আয়ান একদম চুপ হয়ে যায়। আর তার এই চেহারা দেখে সাবা আরেকবার তাকে একটা কথা বলে ওঠে, ভালোই তো, আপনার চোখের জল তো দেখে আপনার কথায় বাধ্য, অনুমতি ছাড়া বাইরেই আসতে চায় না। আমি বলি কি তাকে আটকে রাখবেন না, বয়ে যেতে দিন, যার কাজ তাকে করতে দিন, আটকে রেখে কি হবে। তারপর ফ্লাইটে আয়ান তার সাথে ঘটে যাওয়া সবকিছু সাবার সাথে শেয়ার করে, তাকে সবকিছু খুলে বলে, নিজের মনের সকল কষ্ট তার সাথে শেয়ার করে। এমনকি সাবা নিজেও যেন তার কষ্টের পর্যাপ্ত মূল্যায়ন দেয়। পরদিন যখন তারা বিদায় নেবে তখন সাবা নিজের ব্যাগ থেকে তার ফেভারিট একটা ডায়েরি সে আয়ানকে দেয়, বলে এটা তোমাকে স্বাভাবিক হতে সাহায্য করবে, এই বলে চলে যায়। তারপর বাসায় এসে আয়ান সাথে সাথেই সেই ডায়েরিটা খুলে পড়তে শুরু করে, যেখানে সাবার লেখা খুব সুন্দর সুন্দর কিছু শায়েরি আর কিছু কথা ছিল। বাংলায় এই লেখাগুলোকে সাহিত্যের কোন কাতারে রাখা হবে আমি জানি না, কিন্তু চার পাঁচটা করে লাইন কবিতার মতো সে খুব সুন্দরভাবে সাজিয়েছে, যেগুলো জীবনের বাস্তব কিছু অভিজ্ঞতা থেকে পাওয়া কথা। যেমন আমি একটা পড়ে শোনাই আপনাকে, যদি কথা উঠে প্রেমকে নিয়ে বাজি লাগানোর তাহলে লাগিয়ে দাও, যদি জিতে যাও তাহলে তো পেয়েই গেলে, আর যদি হেরে যাও তাহলে না পাওয়াকে পাবে। হিন্দি থেকে বাংলা করেছি তো একটু অন্যরকম লাগতেই পারে। এ জাতীয় অনেক কথা লেখা আছে যেগুলো পড়ার পর আয়ান তার ভুল, তার সবকিছু সম্পর্কে খুব ভালো মতো বুঝতে পারে। সে ডায়েরির একদম শেষে সাবা তার মোবাইল নম্বর লিখে রেখেছিল, তাই সকাল হতেই আয়ান সাবাকে কল করে, তাকে জানায় এই ডায়েরিটা, তার লেখাগুলো তার মনটাকে খুবই স্বস্তি দিয়েছে, সাবার জন্য তার মনের সম্মানের জায়গাটা অনেক উঁচুতে পৌঁছেছে। আয়ান এখন তার সাথে দেখা করতে চায়, আর তাছাড়াও এখানে সাবা নিজেও আয়ানের বিষয়ে বেশ কৌতূহলী, তাই সেও তাকে ঠিকানা জানিয়ে দেয়। তারপর ঘটনা সোজা চলে যায় পরের দিন রাতে একটা পার্টিতে। আয়ান আর সাবা একসাথেই সারাদিন কাটিয়ে এখন একসাথে এখানকার একটা পার্টিতে আনন্দ আয়োজন করতে ব্যস্ত। দুজনের মধ্যে সারাদিনে বেশ ভালোই নিজেদের বিষয় নিয়ে আলাপ আলোচনা সবকিছু শেয়ার হয়েছে। এতে করে দুজনেই এখন একে অপরের সাথে ভালোই ফ্রি হয়েছে। তবে এখানে আয়ানের জন্য আরও একটা খোলাসা বাকি ছিল। আয়ান জানতে পারে সাবা একজন বিবাহিত নারী, দশ বছর আগে সে বিয়ে করেছিল, তবে অনেক আগেই তাদের ডিভোর্স হয়ে গিয়েছে, সে একজন ডিভোর্সি। যে বিষয়টা আয়ান এক্সপেক্ট করেনি। সাবা তাকে এও জানিয়ে দেয় যে তার মনে প্রেম বা ভালোবাসার জন্য কোনো জায়গা হবে না কখনোই, তাই আয়ানের সাথে তার যেই সম্পর্কই তৈরি হবে সেটা শুধুমাত্র প্রয়োজনে। তবে আয়ানের এতে সমস্যা নেই, সে জানায় সে শুধুমাত্র তার বন্ধু হয়ে থাকলেই হবে। আর দুজনের এইসব কথাবার্তায় তারা একে অপরের প্রতি ভালোই অ্যাট্রাক্ট হতে শুরু করে। সেই রাতে দুজনে খুব ঘনিষ্ঠ সময় কাটায়, যেন দুজনের মধ্যকার দূরত্ব এক রাতের মধ্যেই শেষ হয়ে গেল। আর হ্যাঁ, যেমনটা বলেছিলাম, এই সিনেমায় আপনি অনেক কিছু অনেক তাড়াতাড়ি ঘটে যেতে দেখবেন। এভাবেই আরও কয়েকদিন পার হয়। বলা যায় সাবার সাথে থাকতে থাকতে আয়ান নিজেও ধীরে ধীরে ম্যাচিওর হয়ে উঠতে শুরু করেছে। জীবনের সেই বিষয়গুলো সে বুঝতে শুরু করেছে যেগুলো সে আগে জানতো না। কারণ সত্যি বলতে সাবা আয়ানের থেকে বয়সে আর অভিজ্ঞতায় অনেক বড়। লাইফ সম্পর্কে তার অভিজ্ঞতা অনেক। তাছাড়াও আয়ান তাকে জিজ্ঞাসা করে, তার শায়েরিগুলো খুবই চমৎকার। আয়ানের গানের শখ রয়েছে, তাই তার শায়েরি থেকে পাওয়া কথাগুলো সে তার গানের ভাষায় রূপ দিতে চায়। তাতেও সাবা জানায় এতে তার কোনো সমস্যা নেই। তবে আয়ান আরও বলে সে শুধু শায়েরি নয়, তাকেও নিজের পাশে চায়, কারণ সাবাকে তার প্রয়োজন। তখন সাবা জানায় সে কারো প্রয়োজন নয়, আশা হয়ে থাকতে চায়। আর এর মাধ্যমে এখন দুজনের একটা হেলদি রিলেশন শুরু হয়। আর এরপর থেকেই আয়ান তার সিঙ্গিং এর দিকে মনোযোগ দিতে শুরু করে। প্রতিনিয়তই নতুন নতুন গান তার জীবনের অংশ হয়ে ওঠে, আর সেই গানের মধ্যে থাকে সাবার কথাগুলো। আর সিনেমার এক পর্যায়ে তার আইকনিক সং আমরা শুনতে পাই। আর এই সব কিছুর মধ্যে সাবার সাথে তার রিলেশন ধীরে ধীরে অন্য একটা পর্যায়ে চলে যায়। যেই সাবা কোনো এক সময় বলেছিল যে তার জীবনে প্রেমের কোনো জায়গা নেই, সে কোনো না কোনো দিক থেকে আয়ানকে চাইতে শুরু করেছে। তবে একবার একটা আর্ট গ্যালারিতে সাবার সাথে তার এক্স হাজবেন্ডের দেখা হয়ে যায়, তার নাম তাহির। দুজনের কথাবার্তায় একদম স্বাভাবিক থাকার চেষ্টা করে দুজন, যেন সাবা কার সাথে কিভাবে রিলেশনে আছে এগুলোতে তার কিছু যায় আসে না। তবে তার কথাবার্তা এবং চোখ দেখে বোঝা যায় যে ভেতরে ভেতরে সে জ্বলছে, কারণ আর যাই হোক সাবাই ছিল তার একমাত্র প্রিয় মানুষ। এমনকি সত্যি বলতে এখনও তাহির নিজের মনের ভেতরে সাবাকে ঠিক ততটাই ভালোবাসে, যে বিষয়টা সে কাউকে বুঝতে দিতে চায় না। আর এই বিষয়টাই আয়ান বুঝতে পেরে যায়। সে বলে, কিভাবে একজন মানুষ কাউকে এতটা ভালোবাসতে পারে যেখানে সে কখনোই তাকে পাবে না। আর তার এই কথা শুনে তাহির তাকে খুবই আনএক্সপেক্টেড একটা উত্তর দেয়। সে জানায়, একতরফা ভালোবাসার শক্তি বোঝার সময় তোমার এখনো হয়নি। এ ভালোবাসায় শুধু একজনের অধিকার থাকে, তাই কাউকে হারানোর ভয় থাকে না। আমার সাবাকে ভালোবাসার জন্য সাবার কোনো প্রয়োজন নেই। কি এর থেকে ভালো কিছু হতে পারে? আর তার এই কথা শুনেই আয়ান যেন একদম থমকে যায়। তার ভেতরে যেন সবকিছু পরিবর্তন হতে শুরু করে। তার ভেতরে নতুন একটা রিয়ালাইজেশন তৈরি হয়, যেখান থেকে শুধুমাত্র একটা নাম সে খুঁজে পায়, যেটা হলো লিজা। তাই পরবর্তীতে দেরি না করে সে তার মোবাইলটা হাতে নিয়ে সোজা লিজাকে কল করে। আর অপরদিকে লিজা নিজেও এত সময় পর আয়ানের কল পেয়ে খুবই অবাক হয়। অনেকদিন পর দুজনে ঘন্টার পর ঘন্টা কথা বলে। সেখানে লিজা জানায় আলীর সাথে সে খুব ভালোই আছে, এমনকি আয়ান তাকে সাবার সম্পর্কেও অনেক কিছু বলে। এভাবে আবারও তাদের মধ্যে যোগাযোগ শুরু হয়। মাঝে মাঝেই দুজনে একে অপরের সাথে ফোনে কথা বলে, টেক্সট মেসেজ করে। সেখানে লিজা তেমন কিছু না বললেও আয়ান তাকে তার অ্যাচিভমেন্ট সম্পর্কে সবকিছু জানায়। সে কতগুলো গান লিখেছে, দর্শকেরা তার গান কত পছন্দ করে, এমনকি সাবার সাথে সে কত সুন্দর সময় কাটাচ্ছে, এই সব কিছু সে লিজাকে জানায়। কোনো না কোনো দিক থেকে আয়ানের উদ্দেশ্য লিজাকে এইসব বলে হিংসা করানো, কিন্তু উল্টো লিজা তার এইসব শুনে খুব খুশি হয়। অন্তত কেউ একজন আয়ানের লাইফে এসেছে, এতে সে খুব খুশি। কিন্তু এই বিষয়টা আয়ানের ভালো লাগে না। একবার হঠাৎ লিজা জানায় সে নাকি আলীর সাথে একটা কনসার্টে বিহানা আসবে, তাই এক সুযোগে দেখা করলে কেমন হয়। চলে আসে সেই দিন। লিজা সোজা সাবার অ্যাপার্টমেন্টে আয়ানের সাথে দেখা করতে আসে।
সেখানে সাবাকে দেখে লিজা খুব খুশি হয়। এমনকি কথাবার্তায় আয়ান লিজাকে জেলাস ফিল করানোর জন্য সাবার সাথে একটু বেশি ঘষাঘষি শুরু করে। আর এই বিষয়টা সাবা নিজেও বুঝতে পারে। সাবা বুঝতে পারে আয়ানের মনে এখনও লিজার জন্য কোথাও না কোথাও খুবই ডিপ একটা ফিলিং রয়েছে। আর তাছাড়াও লিজা তাদের সাথে বেশি সময় কাটায় না, সে তাদের থেকে বিদায় নিয়ে চলে যায় যে আলী নাকি তার জন্য অপেক্ষা করছে। আর বাইরে আসার পর লিজা যখন আয়ানকে কংগ্রেস জানাতে ধরে তখনই আয়ান তার উপর রেগে যায়। সে চিৎকার করে বলতে শুরু করে, তোমার ভেতরে না আছে কোনো ফিলিংস, না কোনো হিংসা, না কোনো ভালোবাসা, কিচ্ছুই নাই। যে মনটা ছিল সেটাও কি বিক্রি করে দিয়েছো? আর এই কথাগুলো লিজার খুব খারাপ লাগে। তার এইসব কথা শুনে লিজা তাকে একটা কথাই বলে, আমার ভেতরে এখন যা চলছে সেটা যদি আমি তোমাকে বোঝানোর শত চেষ্টাও করি তবুও বুঝবে না, কারণ সেটা বোঝার ক্ষমতাই তোমার নেই। তোমার কাছে ভালো একটা লাইফ আছে, লক্ষ্য আছে, প্রতিভা আছে, তবুও তুমি আমাকেই কেন চাও? এটা জানা সত্ত্বেও যে আমি কখনো তোমার হতে পারবো না। তা শুনে আয়ান তাকে বলে দেয়, মন আমার, কাকে আমি বাঁচবো, কাকে ভালোবাসবো, এটা আমার ইচ্ছা। তখন লিজা তাকে শেষবারের মতো বলে দেয়, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসা না যেটা তুমি চাও। এই বলে সে চলে যায়। তারপর আয়ান আবার সাবার কাছে চলে আসে। তবে সাবা তাকে জানায়, আমি তোমাকে বলেছিলাম যে আমার জীবনে কখনো প্রেম বা ভালোবাসা আসবে না, তোমার সাথে আমি যে থেকেছি এটা জাস্ট আমার প্রয়োজনে। তবে ধীরে ধীরে মনে হতে লাগলো যে আমার এই সব ভাবনাই ভুল ছিল, আমি কোথাও না কোথাও তোমাকে ভালোবাসতে শুরু করেছিলাম। আজকে তোমার চোখেও আমি ভালোবাসা দেখেছি, কিন্তু আফসোস সেটা আমার জন্য নয়, সেটা ছিল লিজার জন্য। আমি বুঝে গিয়েছি তোমার জন্য আমার মনে যেই ভালোবাসা তৈরি হয়েছে সেই ভালোবাসা কখনো তোমার মনে তৈরি হবে না। তাই আমি আর পারবো না, আমি এর আগেই এমন অনুভূতির মধ্য দিয়ে এসেছি, তাই দ্বিতীয়বার সম্ভব না। আর এইসব কথা বলতে গিয়েই সাবার খুব কষ্ট হচ্ছিল, তবে তাকে বলতেই হবে। সে আয়ানকে আরও বলে, যাও নিজের প্রকৃত ভালোবাসাকে খুঁজে দেখো, আমাদের যাত্রা এখানেই শেষ। আর তার এইসব কথা শুনে আয়ানের কিচ্ছু করার থাকলো না, কারণ সেও জানে যে সাবার প্রত্যেকটা কথাই সত্য। তাই সে পাগলের মতো ছুটে যেতে থাকে লিজাকে খুঁজতে, কিন্তু তাকে সে খুঁজে পায় না। আর জীবনের এই পর্যায়ে এসে সে যেন তার প্রকৃত ভালোবাসার সাথে সাথে যেই নাকি তার পাশে ছিল তাকেও হারালো। আর তার কিছুদিন পরই আয়ান এই সিনেমার টাইটেল সংটা অর্থাৎ Ae Dil Hai Mushkil গানটা গায়। সত্যি বলতে এই গান যে আমি কত শুনেছি আমি নিজেও বলতে পারবো না। এক কথায় আমার পছন্দের শীর্ষের তালিকায় এই গানটা থাকবে। দেখতে দেখতেই পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়ায় এই গান তুমুল ভাইরাল হতে শুরু করে। এই একটা গানের মাধ্যমেই তার সিঙ্গিং ক্যারিয়ার এমন উচ্চতায় পৌঁছে যায় যেটা সে কল্পনাও করতে পারেনি। তার গানে শুধু মিলিয়ন নয় বিলিয়ন ভিউ আসতে শুরু করে। এক সময় প্রত্যেকটা গান ট্রেন্ডিংয়ে আসার কারণে আয়ান ফেমাস সিঙ্গারদের খাতায় নাম লেখায়। এরপর প্রায় বছর খানেক সময় পার হয়ে যায়, আর সেখানেই একদিন হঠাৎ আয়ানের সাথে দেখা হয়ে যায় আলীর, হ্যাঁ লিজার হাজবেন্ড আলী। আর এখানেই তাদের টুকটাক কথাবার্তা শুরু হয়। আর কথাবার্তায় যখন আয়ান তার কাছে লিজার কথা জিজ্ঞাসা করে তখনই সেখানে এমন একটা সত্য বেরিয়ে আসে যেটা আয়ান কল্পনাও করতে পারেনি। সে জানায় বিয়ের পাঁচ মাসের মাথায় নাকি তাদের মধ্যে আবারও টুকটাক ঝামেলা শুরু হয়েছিল, আর কোনো এক সময় একটা সিরিয়াস ঝামেলার কারণে লিজা তাকে ডিভোর্স দিয়ে আবারও নিজের রাস্তায় চলে গিয়েছিল। আর এই কথা শুনে আয়ান একদম শকড। অর্থাৎ লাস্ট বার এক বছর আগে বিহানায় সাবার সাথে থাকাকালীন সময় লিজা যে তার সাথে দেখা করতে এসেছিল ওই সময়টাতে আলী তার সাথে ছিল না, তার আগেই তাদের ডিভোর্স হয়ে গিয়েছিল। কিন্তু আলী তাকে আরও একটা কথা বলে। সে বলে লিজার চোখে নাকি সে তার জন্য অর্থাৎ আয়ানের জন্য একটা আলাদা ভালোবাসা দেখেছিল, সে মনে করেছিল হয়তোবা ডিভোর্সের পর লিজা আয়ানের কাছে চলে গিয়েছে, কিন্তু এখন দুজনেরই প্রশ্ন, তাহলে সে কোথায়? আর সেখান থেকেই আয়ান সোজা বেরিয়ে যায় আর ছুটে আসে সেই জায়গায় যেখানে লিজা তার মন খারাপের সময়গুলো কাটাতো। কিন্তু আজকে এখানে কেউ নেই। আয়ান তবুও এখান থেকে চলে যায় না, বরং সে ওখানেই পড়ে থেকে লিজার জন্য অপেক্ষা করতে শুরু করে। আর দুদিন পর হঠাৎ এক সকালে লিজা এখানে এসে আয়ানকে দেখে অবাক হয়। আর আয়ান যখন ঘুম থেকে উঠে এখানে লিজাকে দেখতে পায় তখন সেও কিছু না বলেই তার উপর ভরকে যায়। সেই ঘটনার পর থেকে সে অনেক চেষ্টা করেছিল, কিন্তু লিজার সাথে কখনো যোগাযোগ করতে পারেনি। সে কোথায় আছে, কি করছে কিচ্ছু সে জানতো না। এমনকি সে যখন জানতে পারলো আলীর সাথেও সে নেই, তাহলে এতদিন কোথায় ছিল সে? ঠিক তখনই তার চোখ যায় লিজার মাথায়। তার মাথায় চুল নেই। আর তখন এর কারণ সম্পর্কে জানতে পারে লিজা একজন ক্যান্সার পেশেন্ট। তার ব্রেন ক্যান্সার ধরা পড়েছে, কতদিন বাঁচবে সে জানে না, তবে কোনো রকমে সময় পার করছে। এটা তার ফোর্থ স্টেজ, অর্থাৎ এখান থেকে বেঁচে ফেরা সম্ভব নয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যন্ত কপাল ভালো থাকলে রোগী বেঁচে ফিরতে পারে, কিন্তু লিজার অবস্থা এখন ফাইনাল হয়ে গিয়েছে। এই শুনে আয়ান একদম বাচ্চাদের মতো কান্নাকাটি শুরু করে, একদম সেই শুরুর দিনের মতো। কিন্তু আজকে তার কান্নাটা লিজার জন্য। লিজা জানায় আলীর সাথে ডিভোর্সের অনেক কারণ রয়েছে তার। আলী তাকে বলেছিল সে ঠিক হয়ে যাবে, কিন্তু বিয়ের পর আবারও তার অবস্থা আগের মতোই হয়ে যায়। প্রতিদিন আলাদা আলাদা মেয়ের সাথে সে সময় কাটাতো, আর বিয়ের পরে এই বিষয়টা মানতে পারেনি সে। তাই একসময় সে তার সিদ্ধান্ত নিয়েছিল। যাই হোক, আপাতত দুজনের পুরনো বন্ধুত্বটা আবারও ফুটে ওঠে। দুজনে একে অপরের সাথে বেশ সুন্দর সময় কাটায়। দুজনে একে অপরের কষ্টগুলোকে ভাগ করে নেওয়ার চেষ্টা করে। লিজার মাথায় চুল নেই দেখে আয়ান নিজেও টাকলা হয়ে যায়। এভাবেই সময় খুব সুন্দর যাচ্ছিল, কিন্তু একদিন একসাথে সময় কাটাতে কাটাতে আয়ান লিজার খুব কাছাকাছি আসার চেষ্টা করে, কিন্তু এই বিষয়টা লিজার পছন্দ হয় না। সে আয়ানের থেকে সরে যায়, আর এতেই আজকে আয়ান রেগে ওঠে। সে জানতে চায় তাদের মধ্যে আসলে কেমন সম্পর্ক, এটা কোনো বন্ধুত্বের সম্পর্ক হতেই পারে না, তাহলে কেন সে কিছু মানতে চাইছে না? কিন্তু লিজা তার কোনো কথা শুনবে না। সেখানে আয়ান তাকে বারবার একই কথা জিজ্ঞাসা করে যার উত্তর সে চায়, যাতে করে লিজা এক সময় তাকে বলে ওঠে, তুমি কেন বুঝতে পারছো না আমার হাতে সময় নেই, আমি চাই না আমার জীবনে তোমাকে এনে তোমাকে আবারও ছেড়ে চলে যেতে, তুমি কেন বুঝতে পারছো না আমাদের মধ্যকার যে বন্ধুত্ব এটাই আমার শক্তি। ভালোবাসা অন্য সবাইকে শক্তিশালী করতে পারে, কিন্তু আমাকে সবসময় দুর্বল করে এসেছে, তাই এই সম্পর্ক বন্ধুত্বের মধ্যেই থাকুক। কিন্তু এখানেই আয়ান তাকে সরাসরি বলে ওঠে, তুমি কেন বুঝতে পারছো না একটা ছেলে আর একটা মেয়ে কখনো বন্ধু হতে পারে না। আর এই কথাটাই লিজার মনে খুবই বড় একটা আঘাত করে বসে, কারণ জীবনে সে যাকেই ভালোবেসেছে তারা সবাই তাকে ধোকা দিয়েছে, আর এখন আয়ানকেও সে বোঝাতে পারছে না। তাই সে কিচ্ছু না বলে আয়ানকে এখান থেকে বেরিয়ে যেতে বলে। আর আয়ানকে বের করে দিয়ে লিজা সেদিন খুব কান্নাকাটি করে। পরদিন আয়ান আবারও লিজার খোঁজ নিতে বাসায় আসে, কিন্তু দেখে সেখানে কেউ নেই, শুধু একটা চিঠি পড়ে আছে যেখানে লেখা, আমাদের সময়গুলো খুব ভালো ছিল, কিন্তু আর সম্ভব হচ্ছে না, আমি বাড়ি চলে যাচ্ছি। আয়ান বুঝতে পারে লিজা ইন্ডিয়া ফেরত চলে যাচ্ছে, তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি সে এয়ারপোর্টের দিকে রওনা হয়। আর ওখানে যাওয়ার পর জানতে পারে লিজার ফ্লাইট ইতোমধ্যে টেক অফ করার জন্য প্রস্তুত। তাই সে লিজাকে আবারও কল করে, তাকে এবার মন থেকে সরি বলে। সে শুধু তার বন্ধু হয়েই থাকতে চায়, সে যেন ফিরে আসে, এই বলে মোবাইলে কান্নাকাটি করতে শুরু করে, যার কারণে অবশেষে লিজা তার মন পরিবর্তন করে।
এমনিতেও সে তার বাড়ির লোকেদের কাছে যেতে চাইছিল না, কারণ তারা অনেক আগেই সেই বিয়ের কারণে, এমনকি পরবর্তীতে ডিভোর্সের কারণে লিজার সকল প্রকার আশা ছেড়ে দিয়েছিল। কিন্তু এখন এই মুহূর্তে এসে সে বুঝতে পারছে যে আয়ান তাকে কতটা ভালোবেসেছে। ঠিক তখনই হঠাৎ লিজার শ্বাসকষ্ট শুরু হয়। ক্যান্সার পেশেন্ট, এমন হওয়াটা স্বাভাবিক। আর সাথে সাথে সেদিকে আয়ানের কাছেও কল চলে আসে যে আপনি একটু আগে যার সাথে কথা বললেন তার অবস্থা খুবই খারাপ, আপনি অপেক্ষা করুন, আমরা নিয়ে আসছি। যা শুনে সাথে সাথে আয়ান লিজার কাছে ছুটে যায়। দেখতে পায় তার অবস্থা খুব খারাপ, খুব শীঘ্রই লিজাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। আর আয়ান এই দেখে অস্থির হয়ে ওঠে। কিন্তু তখনই লিজা তার মুখ থেকে অক্সিজেন মাস্ক একটু সরায় আর বলে, ক্যান্সার পেশেন্ট হওয়ার তো এই সুবিধা, তাই না? বোঝা যায় আপাতত লিজার কিছু হয়নি, সে অভিনয় করছে যেন তার ফ্লাইট ক্যান্সেল হয়। আর এই সবে আয়ান একদম বলদ হয়ে যায়, কিন্তু তাদের অভিনয় চালিয়ে যেতে হবে, না হলে দুজনকে জেলে ভরে দেওয়া হবে। লিজা সেখানে আয়ানের কাছে ক্ষমা চায় আর বলে, আমার হাতে যতটুকু সময় আছে সেটা আমি তোমার সাথেই কাটাতে চাই, শুধু বন্ধু নয়, তুমি যেমন চাও তেমন হয়ে। আর এখানেই স্ক্রিন ব্ল্যাক হয়ে যায়। ঘটনা সোজা দু বছর সামনে এগিয়ে যায়। ওই ঘটনার পর লিজা মাত্র চার মাস বেঁচে ছিল, আর সেই সম্পূর্ণ সময় আয়ান তার সাথে ছিল। বর্তমানে আয়ান ভারতের সাকসেসফুল সিঙ্গারদের মধ্যে একজন, আর তার জীবনের এই সকল কথা সে একটা পডকাস্টে বলছিল। আর এখানেই শেষ হয় আজকের সিনেমা। কেমন লাগলো আজকের গল্প তা কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক করে জানান, আর স্ক্রিনে এই যে একটা ভিডিও ভেসে উঠেছে ক্লিক করে দেখা শুরু করুন। আশা করি এই গল্পটাও আপনার ভালো লাগবে। ধন্যবাদ।